নমস্কার বন্ধুরা, আজকের রান্না দেখাবো তোমাদের ঘুগনি। Bangalir rannaghor তোমাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি রান্নার সাথে। স্কুল কলেজের ক্যান্টিনে বা রেলওয়ে স্টেশনে সব জায়গায় যে ঘুগনিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ভীষণই চটপটা হয়, খেতে হয় দারুণই মজার। তো চলো আজকে এই রান্নাটি আমি কীভাবে ঘুগনিটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি সেটাই দেখবে, স্কিপ করবে না একদম, কিন্তু দারুণ খেতে হয়েছিল। বাড়িতে অবশ্যই কখনো ট্রাই করবে, সকলে মিলে খুব আনন্দের সাথে খাবে, ভীষণই ভালো লাগে। দেখো প্রথমে ঘুগনিটা এরকমভাবে নুন দিয়ে সেদ্ধ করেছি যে হাতে একটু চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে। আর তারপর এদিকে আমি কড়াতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছোট ছোট সাইজের আলু কেটে নেওয়া, সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। কিছুক্ষণ সময় ধরে সব কিছু কিন্তু ভেজে নেব। তারপর সেখানেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা মশলা, যেখানে দিয়েছিলাম আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কা, আদা আর রসুন, ধনে জিরে সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম মশলাটা, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে। তারপর কিন্তু আমি মটরটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। মটর মটরটা এখানে ভাজবে, দেখবে এটাও কিন্তু বেশি ভালো হয়। ভাজতে ভাজতে একটু কড়াইয়ের সাথে দেখো আটকে যাচ্ছে, এতে বুঝতে হবে আমাদের ভাজা অলমোস্ট হয়েই গেছে। তখনই কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝোল। ঝোলটা খুব বেশি নয় আবার খুব কমও নয়, একটু ঝোল ঝোল ঘুগনি গরম গরম কিন্তু বেশ লাগে, তাই না? তারপর দেখো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল।
তারপর ঝোলটা হালকা আঁচে কিন্তু অনেকক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। আর মাঝখানে আমি কিন্তু টমেটো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তোমরা প্লিজ টমেটোটা অ্যাড করে দিও। তারপর এখানে কিন্তু আমি দিয়ে দেবো ঝোলের স্বাদ অনুসারে নুন, কারণ কেননা মটরগুলো সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়েছি, তারপরে আর সেরকম নুন দেওয়া হয়নি। আলুতে সামান্য দিয়েছি ঝোলের জন্য আর সামান্য। তারপর এদিকে একটা ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা এখানে দেখাইনি কেননা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই। তারপর দিয়ে দিচ্ছি আর কিছুটা মশলা, দিয়ে মিশিয়ে নিয়েছি সব কিছু। দেখতে পাচ্ছ ঝোলের মাত্রাটা কতটা রেখেছি। এরকম ঝোল ঝোল থাকলে তারপর নামিয়ে নেওয়ার পর আরও কিন্তু থেমে যায় তরকারিটা, আরও গাঢ় হয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। অবশ্যই কখনো ট্রাই করবে, আর কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, পাশে থেকো।